ভিআইপি রুমে থাকে। এখন তারা অসুস্থ হন না, এখন তাদের অসুস্থতা নাই। সেই সময় কর্নেল হক সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আপনারা সেটা দেখেছেন। মনে রাখবেন, রাজনীতি করেন, গণতন্ত্রের ভাষায় কথা বলবেন। সেই দিন চলে গেছে। আপনি আতঙ্ক দেখাবেন হুন্ডা বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে। আসুন, আসুন, মোকাবেলা করুন। আপনাদের জন্য এইভাবে দেশ আমরা স্বাধীন করিনি, আমরা করেছি। আমাদের হাদি রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, আবরার ফাহাদ রক্ত দিয়েছে, অসংখ্য মানুষ, অসংখ্য নারী শিশু রক্ত দিয়েছে, 40,000-এর উপরে আহত হয়েছে। এই জন্য হয়নি আপনারা চুরি ডাকাতি করে জিরো থেকে হিরো হবেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করবেন, ছেলে মেয়েদের বিদেশে লেখাপড়া করাবেন, বিভিন্ন পদে বসাতে চাবেন, আবার পরিবারতন্ত্র কায়েম করবেন, একের পর এক কেরানীগঞ্জ শাসন করবেন। আসুন ঢাকায় গিয়ে নির্বাচন করুন, পারেন কিনা? বাংলাদেশের অন্য কোনো জায়গায় নির্বাচন করতে পারেন কিনা? আসুন, আমি দাঁড়াবো যে কোনো জায়গায়, আসুন আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসুন। এক পেয়েছেন কেরানীগঞ্জ, চাকর করে রেখেছেন 54 বছর ধরে, সবাইকে সবাইকে পা ধুয়ে সালাম করার মতো পরিস্থিতি সৃষ্টি করেছেন। আর এই পরিস্থিতি সৃষ্টি করতে দেওয়া হবে না। দেখুন এসে কত লোক হয়েছে, আগামীতে আরো অনেক বেশি লোক হবে। আপনারা ভয় পাবেন না। আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি ক্ষমতা দেওয়ার মালিক এবং সমাজ পরিবর্তন করার মালিক হলেন আপনারা। তিনি ক্ষমতা দেওয়ার মালিক আর সমাজ পরিবর্তন করার মালিক হলেন আপনারা। যতক্ষণ না পর্যন্ত আপনারা ভয় ভীতি দূর করে নিজেদের সমাজে সঠিক নেতৃত্ব না বসাতে পারবেন, চিরদিন চাকর বৃত্তির কলঙ্ক আপনাদের কপাল ছেড়ে যাবে না। আপনি চাকর হবেন, আপনাকে অধীনস্থ রাখবে, আপনার সন্তানদেরকে লেখাপড়া করতে দেবে না। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় কোনোটা বাকি রাখে নাই। সকল বাটপার, চোর, নিম্নমানের লোকদেরকে দিয়ে কমিটি তৈরি করে, নতুন কোন নেতা সৃষ্টি করতে দেয় নাই। পুরো কেরানীগঞ্জের নেতা একজনই থাকবে, আর কেউ থাকতে পারবে না। বাপের তালুকদারি হবে না। সাবধান হয়ে যান। ক্ষমতায় আসার আগেই ক্ষমতায় বসে যায়েন না। যা করছেন তা আমরা দেখছি, সারা বাংলাদেশ তথা পৃথিবীর মানুষ দেখছে। আমরা এমন একটা সমাজ কায়েম করবো ভাইরা, যেই সমাজে প্রকাশ্যে সবাই যার যার কথা বলতে পারবে।
আপনার এমন একটা সমাজ কায়েম করব, কেরানীগঞ্জ কিংবা সাভারের সন্তানদেরকে ঢাকা যেতে হবে না, এখানেই তারা লেখাপড়া করে উন্নত হবে, জীবনের উন্নতি করবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে, চাকরি বাকরির উন্নতি হবে। এবং আমরা বিদেশে পাঠাবো প্রশিক্ষিত করে। অসংখ্য বিদেশি যারা আজকে কেরানীগঞ্জে রেমিটেন্স পাঠায়, বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, তাদের দুঃখ দুর্দশা, তাদের পরিবারের দুঃখ দুর্দশা দূর করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই দেশ চালাবেন, কেরানীগঞ্জ চালাবেন আপনারা। প্রত্যেক ঘরে ঘরে নেতা তৈরি করব, সুশিক্ষিত তৈরি করব। মিলিটারিতে যাবে, আর্মিতে যাবে, নেভিতে যাবে, এয়ারফোর্সে যাবে, পুলিশে যাবে, প্রশাসনে যাবে, সেক্রেটারিয়েটে বসবে, মন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে কেরানীগঞ্জ থেকে ইনশাআল্লাহ। এবং সেই দিন বেশি বাকি নেই। আপনারা মাত্র 12ই ফেব্রুয়ারি দুটো ভোট যদি সঠিক জায়গায় দিতে পারেন, একটা হলো হা বা না ভোট, সেখানে অবশ্যই অবশ্যই হা ভোটে সিল মারবেন। যদি না ভোটে সিল মারেন, আবার ফেসিবাদ কিন্তু দ্বিগুণ শক্তি নিয়ে আসবে। পুরাতন ফেসিস্ট এবং নতুন ফেসিস্টটা মিলে আমাদেরকে পিষে মারবে। আর যদি সঠিক ব্যক্তিকে নির্বাচিত করতে ব্যর্থ হন, আরো কলঙ্ক নেমে আসবে আপনাদের কপালে ইনশাআল্লাহ, আমি বলতে পারি না। সুতরাং প্রিয় ভাইয়েরা এবং যারা মায়েরা শুনছেন ঘরের ভিতর থেকে এই বক্তব্য, মহান সর্বশক্তিমান আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করছি, হে রাব্বুল আলামিন, এই জনপদকে আপনি সে সকল কুলাঙ্গার, দেশদ্রোহী, সন্ত্রাসী, চাঁদাবাজ, অবৈধ অর্থের মালিকদের, ডাকাত, হুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনীর নেতাদের হাত থেকে রক্ষা করে সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করুন আমাদের এই জনপদে। হে আল্লাহ, আপনি দেখছেন এখানে ছোট শিশু থেকে শুরু করে যুবক, কিশোর, মধ্যবয়সী, বৃদ্ধ সবাই আমরা আছি। রব্বুল আলামিন, সব শ্রেণীর এই জনপদের অধিবাসীরা আপনার কাছে এই ফরিয়াদটুকু করছি। আমরা দীর্ঘ 54 বছরে যে অন্যায়, অবিচার, জুলুমের শিকার হয়েছি, আর আমরা হতে চাই না। শহীদ রিয়াজ সে রক্ত দিয়েছে এই দেশটাকে আবার সন্ত্রাসের হাতে তুলে দেওয়ার জন্য নয়। মহান আল্লাহ, এই মাটি অনেক রক্ত দিয়েছে, আপনি আমাদের দোয়া কবুল করবেন। সর্বশেষ মহাকবি, আমাদের সেই জাতীয় কবি নজরুলের সে কথা দিয়ে আমি আমার কথা বলে যাচ্ছি। মহাবীর রণক্লান্ত, সেই দিন হব শান্ত, যবে উৎপ্রেতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণবে না মহাবীর ক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 10 দলীয় ঐক্য জিন্দাবাদ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।